আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সৌদি আরব থেকে লুৎফর রহমান রনি আপনাদেরকে ফুড ডেলিভারি যে রাইডার আছে তাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, ফুড ডেলিভারি যারা কাজে নিয়োজিত আছে তারা আজকে এইখানে আসছে বক্স লাগানোর জন্য। এখানে বক্স যারা লাগানোর জন্য আসছে কয়েকটা শরিকার, হাঙ্গার, নুন, টু you, জাহাজ, এইগুলো। তো আজকে এখানে জমা হয়েছে প্রায় 300-র মতো রাইডার। তারপরে ভিতরে যদি আপনারা একটু খেয়াল করেন দেখতে পারবেন এখানে বক্সগুলো লাগানো হচ্ছে। এটা নুনের বক্স, ওই পাশে হাঙ্গারের বক্স, এটা হলো বক্স লাগানোর অফিস। তো এটা আপনাদেরকে দেখালাম। এখন দেখে একজন রাইডারের কাছ থেকে আমরা জেনে নিব চাকরিটা কেমন এবং কীরকম বেনিফিট তাদের আসে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আমি একটা জিনিস জানতে চাচ্ছি, এই আপনি তো বাংলাদেশ থেকে আসছেন, কতদিন হলো আসছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই বাংলাদেশ থেকে আসছি, 6 মাস হয়েছে আসছি।
6 মাস। এই ফুড ডেলিভারির কাজে আপনি কতদিন ধরে আসছেন?
ফুড ডেলিভারি কাজ করতেছি আপনার 3 মাস চলতেছে আর কি।
3 মাস। এই ফুড ডেলিভারি কাজে কীরকম স্যালারি, কয় ঘন্টা ডিউটি, বিস্তারিত যদি একটু বলতেন।
এই ফুড ডেলিভারি আমি যেই কোম্পানিতে কাজ করি আর কি, আমার কোম্পানিতে হইতেছে গা, আমার হইতেছে গা নুন কোম্পানিতে কাজ করি। নুনে হইতেছে গা মনে করেন যে 9 ঘন্টা ডিউটি, বেসিক স্যালারি আপনার 2000 টাকা। আপনি যদি ওভার টাইম করেন তাহলে আপনার ওভার টাইমের টাকা এক্সট্রা দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি ওভার টাইম আর কি যেই কয় ঘন্টা করতে চান আপনি করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আপনার ডিউটি হইতেছে গা 9 ঘন্টা, মাসে 26 দিন ডিউটি, 4 দিন অফ, সপ্তাহে একদিন বন্ধ, বেসিক স্যালারি 2000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, আপনি দেশে কত টাকা পাঠাইতে পারেন এই খাবার দাবার বা এই বাদ দিয়ে?
আমার সব খরচ হইতেছে গা কোম্পানি দেয়, শুধু আমার খানা খরচটা নিজের। ধরেন আমি সব কিছু বাদ দিয়ে ওভার টাইম করার পরেও মনে করেন যে আমি 70-80 হাজার, 50,000 আর কি, 50,000 টাকা আমি অনায়াসে বাড়াইতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি কত টাকা খরচ হয়েছে এই সৌদি আরবে আসাতে?
আমি আসছিলাম 3,20,000 টাকা দিয়ে এরা। তারপরে মনে করেন যে এই দেশে আসার পরে আমার প্রায় দালালের চক্করে পড়া 5 লাখ টাকার উপরে আর কি এই দেশে এসে আরো খরচ হয়েছে আমার, ঠিক আছে? তারপর আমি আসছিলাম প্রথমে কফি শপের কাজে, আমার দালালে বলছিল কফি শপের কাজে আনতে।
আচ্ছা আচ্ছা
কফি শপে মনে করেন যে অনেক জায়গায় পাঠাইছে, কোনো জায়গায় মনে করেন যে স্থায়ী কোনো কাজ নাই কা নেয়রা আমার মনে করেন যে অনেক জায়গায় ফেলায় রাখছে, কোনো কাজ দেয় নাই, টাকা নিছে, ঠিক আছে?
আচ্ছা,
তারপর আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, টাকা পয়সা দালালরে দেয় এরা। তারপরে আমি ঢুকছি বাসার থেকে ৫,৫০০ রিয়াল আনিয়ে এরা লাইসেন্স করছি, লাইসেন্স করে এরা মনে করেন যে এই যে নুন ফুডে ঢুকছি, ঠিক আছে ভাই।
আচ্ছা, এখন কি আপনি তাহলে মনে হয় কি মনে করেন যে এখন কি আপনি ভালো আছেন?
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আচ্ছা, তো যদি নতুন কেউ আসতে চায় ডাইরেক্ট আপনার এই শরিকাতে ঢুকতে পারবে এরকম কোনো কাজের অপশন আছে, নাকি আপনার ফ্রি ভিসা আইসা তারপরে লাইসেন্স করে তারপর ঢোকা লাগবে?
হ্যাঁ, ফ্রি বিষয়ে আসাটাই ভালো, ঠিক আছে। ডাইরেক্ট কোম্পানিতে আসলে স্যালারি কম, আর ফ্রি বিষয় যদি আসে মনে করেন যে ফ্রি বিষয়ের দাম কম। যদি ডাইরেক্ট কোম্পানিতে ৫-৬ লাখ টাকা লাগে, আর যদি ফ্রি বিষয়তে আয় তাহলে মনে করেন যে ৩ লাখ ৩.৫ লাখ, আর যদি কাছের লোক থাকে তাহলে ২-২.৫ লাখ টাকা দেওয়া যায়, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
মনে করেন যে ফ্রি বিষয়তে এরা নিজে কাজ করে নিজে ঢুকলে যে কোনো শরিকার মধ্যে ঢুকবার পাবো। ফুড ডেলিভারি শরিকার অভাব নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি লাইসেন্স থাকে তাহলে আপনি যে কোনো সময় যে কোনো শরিকার ঢুকবার পাবেন, এটা কোনো সমস্যা নাই।
ওকে, thank you ভাই, আপনি আমাদের বিস্তারিত বিষয়গুলো জানানোর জন্য, এবং নতুন যারা আসতে চাচ্ছে তারা এই ভিডিওটা দেখে অনেক কিছু বুঝতে পারবে, জানতে পারবে। তো আপনাকে ধন্যবাদ ভাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাটতে পারবেন না ওই যে ওই স্যার।